ও বৌমা, সোনা খুঁজতেছি। বাবা।
বন্ধুরা দেখুন, কিন্তু দারুণ স্বাদ, শীতের সকালে তো দারুণ স্বাদ হবে।
আহ, দারুণ হয়েছে তো।
তাই নাও তা, পাতলা জলে, পাতলা জলে রান্না করতে গেছে, পাতলা জলেই রান্না করছি।
দারুণ মানে? ও বৌমা, সাবল লয়ে এসো শিগগির, সোনা খুঁজতেছি, সাপড় নিয়ে এসো।
ও সাফল দিয়ে আবার কি শোনা গেছে, ওরে বাবারে খাটি ফেলছে দি সব। এই আলু হয়েছে দি ফাইন, হ্যাঁ জমবে ভাসি ভাসি হচ্ছে, বড় আলু হবে না দিন।
হ্যাঁ, বিশাল।
ও বা, আজকে ঘরে জাপানি পুঁটি মাছ আছে, আর জাপানি পুঁটি মাছ কিন্তু এই আলু রান্না কিন্তু দারুণ মজা লাগবে না, স্বাদও লাগবে না সেই রকম খাটে।
হ্যাঁ
ও বা তাড়াতাড়ি খোসো।
কও মা, এই আলু খোসা তাড়াতাড়ির কাম না, এটা ধৈর্যর দরকার, সব মানুষ পারে না।
ও বা, যে বিশাল বড় আলু হবে না মনে হয় না, দেখছো কত বড় শাক হইছে।
হ্যাঁ হয়
দেখো ওই বৃষ্টি চার দিলে তো উঠি হয় নাকি, এক সাটে একবারে উঠিয়ে যাবে।
বিশাল।
বিশাল বড় আলু হইছে বাবা, দেখছো কত বড় হইছে।
বাবা রে বাবা।
আলু কুচা আসলে কষ্টের কাজ। তোমার মুখ ভেঙে যাবে কিন্তু আমি চাপ দিতে, তুমি চাপ দিতে।
ওই দাও
এ আলু ওদিক ভেঙে গেছে দেখছো, ওই যে ওই যে
কো তা বাংক।
এই যে ভেঙে গেছে দেখো। তো বন্ধুরা দেখুন কত বড় আলু হইছে, বিশাল বড় আলু হইছে।
হ্যাঁ
এদিক দিয়ে ভেঙে গেছে বা, দেখছো
উঠো মানে বাবা।
বন্ধুরা দেখুন কত বড় আলু হইছে।
হ্যাঁ পারি না।
বাবার আমি দুইজনই জাগাতে পারলাম না, এত বড় আলু হইছে, বিশাল বড় আলু, মনে হয় এক মণি হবে। বাবা এত বড় আলু। তো বন্ধুরা আলু তো উঠাইছি, মাটি ছাড়াই নিচ্ছি, এরপরে ধুয়েই রান্না করবো কেটে। দেখুন কত বড় আলু হইছে, আসলে ভাবতে পারিনি এত বড় আলু হবে। বাবার আমি দুইজনেই জাগাতে পারিনি এত বড় আলু, দুইজন
এত বড় আলু এখন তো দেখছো মা, কোনো জায়গায় যে এত বড় আলু হয়েছে।
আসলে কি তেরে বাঁকা আলু হয়েছে তা দেখছো। রদি না রদি রদি দেবী, দেখো কত বড় আলু হয়েছে, দেখছো কি সিস্টেমের আলু হয়েছে তা দেখছো। তাও নেই আসছে তো, দেখছো কি সিস্টেমের আলু হয়েছে। বাবা মুখ কাটি ফেলো একবারে একটু।
ওমা, এই দুইখান ঘরে তোবা তো সিজনে আবার লাগাই দেবো, আর এইগুলো খাবার নিয়ে আর
তো বন্ধুরা দেখুন এই দুই পিসি 5 কেজি হবে, এই 5 কেজি লাগালে সামনের বছর 20 কেজি হবে। আসলে মাটি আলুর মুখ যদি অনেক বড় করে লাগানো হয় সামনের বছর প্রত্যেক বছর বেশি বেশি হবে।
প্রত্যেকের বাড়ি হয়, প্রত্যেকের বাড়ি,
অনেক বড় মুখ দেখুন একদম 5 কেজি, আর এদিকে প্রায় 15 কেজি, 15 কেজি হবে না, 15 কেজির বেশি হবে, এইখানেই তো 8 কেজি হয়ে যাবে।
তা তো হবেই।
ও বা এত বড় মুখ কাটলা কেন?
আরে মা, লাগাও তো না, এই যে এবার লাগাবো দেখিয়ে রাখবা, এই যে বড় মুখ করে রাখছি, বিশাল বিশাল আলু হবে।
এই একটা আলুতে দুইটা মুখই রাখলা
হ্যাঁ, এই দুইখানেই আমার এক মণ আলু হয়ে যাবে।
তাই? ওরে বাবা রে বাবা, ওই তো এনেই তো পুরো 20 থেকে 30 কেজি হবে মনে হয় না।
হ্যাঁ, কমপক্ষে এক মণ আলু হবে। হ্যাঁ, একটা এই হলো একটা মুখ, এবারে নূতন আরেকটা মুখ হইছে, এই জন্য দুটো মুখ রাখছি।
এই দুটো থুয়ে দি ঘরে তাই না, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে লাগালে হয়ে যাবে না।
হ্যাঁ, ওই দুটো থুয়ে দেবা। হ্যাঁ, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে লাগাই দেবো।
তো বন্ধুরা আলুগুলো সব ধুয়ে নিচ্ছি, ধুয়ে রান্না করে যে কেটে রান্না করব।
বৌমা, এত আলু কয়দিন বসে খাবানে?
খাবানি আর দিবানি, এর দিবানি, নিজের যে কদিন পারি খাওয়ানি, 2-3 দিন। বন্ধুরা আলু কেটে নিচ্ছি, এবার রান্না করব কেটেই। দেখুন কত সুন্দর ধবধবে সাদা আলু, খেতে কিন্তু দারুণ মজা লাগবে। আলুর 2-3 রকমের জাত আছে, এই আলুর জাতটা ভালো, আর বাবা তো বাঁচে বেছে এই ভালো জাতটাই লাগায় বেড়াই। আর আলু খোঁজার সময় বাবা বেশিরভাগই খোঁজে, কারণ অনেক ধৈর্য লাগে আলু খুঁজতে।
বৌমা, মাটি আলু যখন রানবা তা কটা ধনিয়া পাতা দাও, সুন্দর লাগে।
কি খোলাতে করে নশ হতে যাও।
বন্ধুরা দেখেন আমাদের এই ঘরের সামনেই কিন্তু খ্যাত, এই সব কিছুই আমাদের এই ঘরের সামনেই কিন্তু একটা ছড়ায়।
বন্ধুরা জাপানি পুঁটি মাছ ধনে পাতা দিয়ে মাটি আলু রান্না করব, খেতে কিন্তু দারুণ স্বাদ। শীতের সকালে তো দারুণ স্বাদ হবে, বলতে পারবো না যে কতটা স্বাদ হবে। তার সাথে গুঁড়ো মশলা করে রান্না করব। এখন কড়াইতে ভেজে নেবো গুঁড়ো মশলা। আমি উনুন ধরা নিয়েছি বন্ধুরা, এবার মশলাগুলো সব ভেজে নেব। আর কিভাবে রান্না করব মাটি আলু তো দেখুন, শুকনো মরিচ জিরে ধনে একসাথে টেলে নেব। তো বন্ধুরা আমার শুকনো মরিচ জিরে ধনে গরম মশলা তেজপাতা একসাথে টালা হয়ে গেছে, এবার বাটিয়ে নেব। লবণ দিয়ে দেবো মাছে, হলুদ দিয়ে দেবো, ভালো করে মাখায় নেবো। এবার জালও উঠছে কড়াইতে দিয়ে, তেল গরম হয়ে যাবে দেখতে দেখতে। তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেবো। মাছের মাথা কটা আগে ভেজে নেবো। ভাজা মশলা বেটে নিচ্ছি, আর এই মশলা কিন্তু দারুণ স্বাদ হয়। আর বেটে নিচ্ছি তা তো দেখতেছেন শিলনোড়ায়, শিলনোড়ার স্বাদই বেশি। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, কড়াইতে এবার জল দিয়ে দিচ্ছি। ঠান্ডা জলে আলু দিয়ে দেবো। তো বন্ধুরা আজকে ঠান্ডা জলে আলু রান্না করতেছি, জল গরম হয়ে গেছে, এবার লবণ হলুদ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো, শুকনো মরিচ বাটাও দিয়ে দেবো, জিরে ধনে একসাথে বাটিয়ে নিছি। মাছ দিয়ে দেবো।
আমার আলু গলে গেছে, এবার তেল পোড়াবো জিরে তেজপাতা দিয়ে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দেবো। অনেকে জলের পরে দেয়, আমি তো তেলের পরে দিলাম। পাতলা জলে মাটির আলু রান্না করা হয়ে গেছে। এবার গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলা দিয়ে নামাই নেবো। জিরে ধনে আর গরম মশলা একসাথেই গুঁড়ো করে নিছি, এবার নামাই নেবো।
বৌমা, আলু নামাইছো?
হ্যাঁ, এই তো নামাইছি, খাইয়ে দে।
একটু দাও, টেস্ট করে দেখি কেমন হইছে।
ও আমি বুঝছি, উতরছি।
দাও দি, হইছে, চাল লাগবে না, বাদ দিয়ে খাওয়ানি।
মাছ দেবো
না। আহ, দারুণ হয়েছে তো,
তাই নেও। তা পাতলা জলে রান্না করতে গেছে, পাতলা জলেই রান্না করছি।
দারুণ মানে পাতলা জলের ভালো লাগে।